দেখি এইবারে দিয়েছি দুটোকে পিঠে।
হয় না, দিবা বিছানা লাফায় না।
কেন
যা না আসছে খাট এমনি যে কোনদিন ভেঙে চুরে নিয়ে পড়বে রে, ধর ঝরঝরে হয়ে গেছে পুরো খাটটা।
ওই হাত দেবে, এই হাতে, এই হাত দে। কি যেন আগে করতে হয়।
তাকাও একটু এদিকে বাবা, তাকাও দেখি। ও বাবা, ও গ্যাট হয়ে হেলান দিয়ে
না
এসে পা আসন করে বসো,
উলু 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 দিয়ে ঘন্টা ধরে না, ধরে না, বাবু মিলে বসো বাবা।
দাঁড়া
হাত দেবে না তুমি,
ও নিজে
দিচ্ছি, আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও, আমি তোমাকে দিচ্ছি,
দেবে দেবে দিভাই দেবে, দাঁড়াও।
নিজে নিজেই নিচ্ছে।
ওরা তর সইছে না।
দাঁড়া,
আগে ছোটকে দিতে হয় না, হ্যাঁ তারপর বড় সব।
এই না, বড় থেকে ছোটকে দিতে হয়।
না না, আগে ছোটকে দিতে সব কিছুতে।
আমি তো বড় থেকেই ছোটকে দিয়ে আসছি, ছোটোর থেকে আগে দাদাই করতাম, তারপরে মেজো, তারপরে ছোটো লাস্টে আসতো।
না, সব সময় খাবার
দাঁড়াও দাঁড়াও।
না না, ছোটরা ছোটদের সবসময় সব কিছুতে আগে। তাই না, এটা হতে পারে এদিকে, কিন্তু আমার মতো মনে হয় যে ছোটদের আগে করা উচিত। কেন বলতো, ওরা ছোটো না, এই যে যেমন ও যে আমাকে দিচ্ছে না, ওইদিকে তাকিয়ে রয়েছে, তাই ওরমভাবেই সব কিছু ওকে দিচ্ছে, আমাকে দিচ্ছে না।
তুই ঠিক করে খেতেও পারিস না তুই।
থাক, ওরা ছোটো না।
এই যে
আর দেবো না,
দে দে
আর দেবো না, তিনবার দিচ্ছি।
বাবা, এদিকে তাকাও, এদিকে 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 এদিকে।
ওই দেখ ওই দেখ,
ও ছবি তুলিস তো। এবার এদিকে তাকাও, এই যে এই যে দেখ, এই দেখ, তুই উলু উলু দিয়ে না মুখে।
বাহ, কী হয়েছে নাকে?
সুসুই লেগেছে দুব্বর।
হুম,
আস্তে বুকে দিতে একবার।
দিয়েছি,
এই যে এই যে না, হাত বাড়াও, হাত বাড়াও, হাত এরম করো, হাত
রাখি বাঁধো, রাখি পরো।
হাতটা পুরো ইয়ে করে দিয়েছো তুমি।
এইদিকে এদিকে
দেখি,
এদিকে তাকাও বাবা। ও বাবা, এই যে এই যে দেখ দেখ এদিকে দেখ, এদিকে দেখ।
এই যে এই যে এই যে দেখে
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ,
ওই আর একটা পালাচ্ছে।
বানাচ্ছি না, দেখছি কে আওয়াজ করছে। আমি আ- আওয়াজ পেলাম।
এই যে তোমার ফেভারিট মিষ্টি।
ওই
আকর আকর
ব্যাস ব্যাস ব্যাস, ওইটাই ঠিক আছে।
আ- আমার বাধা হয়ে গেছে, দুটো হয়েছে।
খা।
বাবা নমস্কার করো, দু হাত দিয়ে নমস্কার করো। এখন তো পা দিয়ে হাতে তো নমস্কার করো, দু হাত দিয়ে নমস্কার করো বাবা।
দিবাইকে নমস্কার করো।
এই নাও, এটা তোমার গিফট। হ্যাঁ, ওটা ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
দিবাইকে গিফট দিয়েছো? দিবাইকে গিফট দিয়েছো?
হ্যাঁ,
ওই যে ওই যে
দিয়ে ব্যাগটা দে তো বাবা।
এই নাও, এটা তোমার। বাবা আবার এইভাবে নমস্কার করছে।
হ্যাঁ ওটা দে তো।
বাবা নমস্কার করো, নমস্কার করো।
আচ্ছা দাও, এখানে দাও। এই নাও,
বাবু ইয়ে দিয়ে দে, ন্যাপকিন দিয়ে মুছিয়ে দে।
দেবো ওখানে। এ নাও, এটা দিভাইকে দাও, এটা দিভাইকে দাও।
দিভাইকে দিয়ে দাও, দু হাত দিয়ে ধরো।
দুই হাতে ধরো, দুই হাতে ধরো, দিয়ে দাও দিভাইকে, দিয়ে দাও।
ওই হাতে ইয়ে, ওই ওই হাতে মিষ্টি রয়েছে না, ও ধরবে না।
ও দেখ ওই হাতে কি হয়েছে? ও দিয়ে দাও দিভাইকে, দিয়ে দাও।
দিয়ে দাও, হাতটা মুছে দে না একটুখানি। নে।
নাও, চলো।
চলো
এনে জল খাবি বলছিলিস না?
দিয়ে রাখি বাদ দিয়ে চলে এসেছে। দে এখানে বসে একবার পড়িয়ে দে।
জল খাও।